হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি দোলন, আমার নতুন আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল দেখো ছেলেকে নিয়ে পড়তে বসে গেছি। আর আজকে তো স্কুলে যাওয়া নেই, অন্যদিন সকালবেলা পড়াতে বসানোর সুযোগ হয় না। তো আজকে যেহেতু স্কুল ছিল না, সেই কারণে সকাল সকালই পড়তে বসিয়েছি। আর তারপরে ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে ঘরের অন্যান্য কাজও সেরেছি। আবার মনে হলো যে বিছানার চাদরটা একটু চেঞ্জ করি, তো বিছানার চাদরটাও একটু চেঞ্জ করে ঘরটার পরিষ্কার পরিপাটি করে নিলাম। পুজো আসছে, ভাবছি যে কবে ঘর ঝাড়বো, কবে পরিষ্কার করবো, এই চিন্তা করতে করতে কেবলমাত্র চাদরটাই পাল্টালাম, কেননা রান্নাবান্নার দিকে এখনও যাইনি। পড়াতে পড়াতে অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, এরপরে রান্নায় হাত দিতে দিতে তো আরও দেরি হয়ে যাবে। আর ওদিকে আমার মা আমাকে ফোন করে বলল যে সকালে কিছু টিফিন করতে হবে না, আমি তোদের জন্য টিফিন পাঠিয়ে দেবো। তো বেশ ভালোই হলো, মা গরম গরম ম্যাগি, না সরি এটা চাউমিন, গরম গরম চাউমিন বানিয়ে পাঠিয়ে দিল। আর আমরা সবাই মিলে ভাগযোগ করে বেশ খেয়ে নিলাম। তারপরে চাউমিন খাওয়ার পরে চলে গেলাম সোজা রান্নাঘরে। আর এই যে রান্নার মেনুতে দেখো মাছ রেডি করে রেখেছি, আর ওদিকে ঢ্যাঁড়স আলু ভাজা হচ্ছে, আর এদিকে রাতে রুটি খাওয়ার জন্য একটা সোয়াবিনের তরকারি হচ্ছে। সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সোয়াবিনগুলো ভাজছি, আর সোয়াবিনের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি টেস্টটা একটু ভালো আসার জন্যে। তো যাই হোক, এদিকে কড়াইতে সোয়াবিন চাপিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, অন্যদিকে মাছের সমস্ত কিছু জোগাড় হচ্ছে। আমি যখন ছেলেকে পড়াচ্ছিলাম তখন মা অবশ্য সমস্ত কাটাকুটি করে হাতের কাছে সবটাই রেডি করে দিয়েছে, যার জন্য আমার রান্না করতে কোনো অসুবিধাও হয়নি আর দেরিও হয় না। এসে চটপট রেডি জিনিস পেয়ে গেছি আর চটপট রান্নাটাও বসিয়ে দিতে পেরেছি। আর এই যে মাছগুলো এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আমি আগে আরও মাছ ভেজেছি, পুরো ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরা হয়নি। আর ছোট্ট ছোট্ট ভিডিও করি তো অল্প অল্প তোমাদের দেখাতে পারি, বড় ভিডিও করলে কারোরই দেখার ধৈর্য থাকে না। তো যাই হোক, এই যে মাছের ঝোল রান্না করব, অন্যান্য রান্নাগুলো মোটামুটি ঢাকা চাপা দিয়ে হচ্ছে। আর এই যে মাছে প্রথমে দিয়ে নিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর আলুগুলোও ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। খুব সিম্পল মাছের ঝোল, কেননা এটা একদম জ্যান্ত মাছ ছিল। আমাদের বাড়িতে একটু জ্যান্ত মাছটাই বেশি হয়, যেহেতু ছেলে ছোটো, ছেলেকে একটু জ্যান্ত মাছের ঝোল টোল খাওয়ানোই ভালো, সেই কারণে একটু জ্যান্ত মাছের ঝোলটাই আমরা বেশি করি। আর এই যে বক বক করতে করতে দেখো ঝোলটাও রেডি হয়ে গেল। আর ঝোলের মধ্যে আদা, জিরে বাটা, লঙ্কা সমস্ত কিছু একসাথে তখন দিয়ে দিয়েছি, আর ঝোল ফুটেও গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। সব দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর এই যে আমার মাছ পুরো রেডি।
তো মাছের ঝোলের ফাইনাল লুক তোমাদের সাথে মাছের ঝোলটাও, ঝোলটাই শুধু শেয়ার করলাম। আর রান্নাবান্না পুরো ডান। এই যে সোয়াবিনের তরকারি, মাছের ঝোল, আর এদিকে রয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা, আর ভাতটাও এর সাথে সাথে হয়ে গেছে। এরপরে সমস্ত কাজ সেরে আর কি রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে গেলাম সোজা স্নানে। স্নান টানে করে বেরোলাম। আর কয়েকটা জামা কাপড় কেচেছি, আর কাচা ধোয়া তো প্রতিদিনই থাকে। আর রোদ দেখো আজকে কত ঝলমল করে উঠেছে, তো রোদ দেখে আর লোভ সামলাতে পারলাম না, কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই কেচে বেরোচ্ছিলাম। তারপরে ঘরে এসে খাওয়া দাওয়া করে ছেলেকেও খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি, দিয়ে রেডি হচ্ছে, যাচ্ছি একটু বরমশাইয়ের সাথে ঘুরু ঘুরু করতে। ও বললো চলো ঘুরে আসি। আর একদম সুন্দরভাবেই রেডি হয়েছি, কেননা ইচ্ছে আছে কয়েকটা রিলস বানাবো, আর তার সাথে তো ঘোরা আছেই। এই যে এখানে গেছিলাম, তো জায়গাটা খুব সুন্দর, ভালো লাগলো আমার চোখে, তো ভীষণ ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। চলো টাটা।